আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতেছি। আজকে আমরা একটা ইজি বাইকের হাফ চেসিস কিভাবে বানাবো এটা আপনাদের মাঝে বিস্তারিত দেখাইব। সর্বপ্রথম আমরা কাজগুলি কিভাবে করতাছি এবং কি মালগুলি কিভাবে মাপে নেই এটি আপনাদেরকে বিস্তারিত দেখাইব। তারপর আমরা মূলত মূল কামে যাইব। এখনই দেখতে পারবেন মালগুলি আমরা সর্বপ্রথমে পঁয়ত্রিশ ইঞ্চি চারশোটা মাল নিয়ে নিছি আমরা হাফ চেসিসের।
এই জায়গায় পঁয়ত্রিশ চারশো
দেখতেই পারতেছেন এই জায়গায় দুইটা মাল পঁয়ত্রিশ ইঞ্চি চারশোটা, পরে দুইটা হাফ চেসিসের যে উপরে বসবে এই মালটা উনিশ ইঞ্চি চারশোটা নিছি আমরা, উনিশ ইঞ্চি চারশোটা এই মাল দুইটা এনে দুই ইঞ্চি থেকে গ্রুপ করে এক ইঞ্চি একটা বুশ ঢুকছে, দেখতেই পারতেছেন।
করার মাল
দুই ইঞ্চি জায়গার থেকে আমরা মাঝখানে গ্রুপ করে এটা ঢুকাই দিছি পাইপটা বুশের জন্য।
তুমি লে দাও হয়েছে।
এখন আমরা মূলত গাড়ির ভিতরে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন মালগুলি নিয়ে। সর্বপ্রথমে আমরা একটা মাল হালকা টাকিন দিয়ে নিতেছি। এই জায়গাটায় আপনারা হাফ সিজ বানানোর লগে লগে সর্বপ্রথম এই জায়গাটা টাকিন দিবেন, কারণ ওই জায়গায় মাপের মালটা রয়ে যায়। ওই জায়গাটা সুন্দর করে আপনারা পরিষ্কার ডইলা ভালো করে ডইলা রেখে দিবেন, পরবর্তীতে মালটা মারবেন। উঁচা নিচে রাখবেন না, যার কারণে কানি কোনো হতে পারে। পরবর্তীতে আমরা বিপরীত সাইডেরটা মারতাছি। আমাদের পঁচিশ ইঞ্চি চারশোটা টোটালে থাকবো হাফ সাইজের এই মাথা থেকে এই মাথায়।
টান দিয়ে উঠাবার কর কর
এই জায়গাটা আমাদের জ্বালাই দেওয়া হইতেছে।
অন করছস?
আমাদের জ্বালাইটা মোটামুটি আপনারা দিয়ে নেবেন, কারণ সর্বপ্রথমে ফুল জ্বালাই দেন না।
এক এক এক
পরবর্তীতে যে মেন চেসিসটা গেছে এই জায়গায় আপনার একটা বক্স মেরে নেবেন, যাতে উঁচা নিচা না হয়। দেখতে পাচ্ছেন আমরা বক্সটা মেরে নিচ্ছি, পিছন থেকে মাপ দিয়ে নিচ্ছি, যার কারণে আবার কানি কোনা না থাকে। দেখতেই পারতেছেন আমরা একটা বক্স নিয়ে জ্বালাই করে দিচ্ছি এই জায়গাটা।
করছস?
এখন এই যে বক্সটার সাথে ওই বক্সটা আগে জয়েন দিয়ে দিয়ে নিতেছি, যার কারণে মালটা আমাদের কোনো কানি কোনো না হয় মাপ দিয়ে।
একই সেম সিস্টেম আপনারা কাজটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমরা বিপরীত সাইডে টাকিন বানালাম। এখন মূলত আমাদের চারটে চেসিস কমপ্লিট হয়ে গেল। এই জায়গায় দুটো চেসিস আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে এই জায়গাটা আমাদের একটু খাওয়া আছে দেখে আমরা মূলত এখন মালটা সর্বপ্রথম একটা কাটিংয়ের মালটা ভিতর হালকা টাকিন দিয়ে নিতেছি। মালটা বিপরীত আবার খুলে ফেলবো আমরা। উপরে এখন দুই বাই এক একটা বক্স বসাবো, পঁচিশ ইঞ্চি চারশো তাই।
ভিডিওটা অন কর। অন করছি।
এখন আমাদের মালটা মেজারমেন্টের ভিতরে ঢুকতেছে, যার কারণে এটা নাহলে উঁচা নিচা হলে আবার ওই মালটা ঢুকতো না।
ধরে।
এই জায়গাটা আমরা বাটাম ধরছে, এই কারণে এই জায়গাটা অনেকটা খেয়ে ফেলছে। এখন আমরা এই জায়গাটা টাকিং দিয়ে নিতেছি।
এটা দৌড়ান যাবো তো লাভ। ছেড়ে দে। সোজা কর, কাজ কর, সোজা কর, হাত সোজা কর।
এখন আমরা যে হাফ সাইজ যে উনিশ ইঞ্চি চারশো মালটা আছে, এই মালটা এই মালটার সাথে মেজারমেন্ট করে আমরা সুন্দর করে আবার ঝালাই করে দিব।
এই রে। ধরছি।
দেখতেই পাচ্ছেন আমরা এখন সুন্দরভাবে মালটা ওই জায়গায় হালকা টাকিং দিয়ে নিলাম। পরবর্তীতে এই মালটা আমরা টাকিং দিতেছি, এই মালটা এই জায়গায় ঢুকায় আপনারা দুই সাইডে দুইটা টাকিং দিয়ে হেরা পরে পিছনে কানিকোনা ভাঙ্গিয়ে নেবেন, যার কারণে এদিকে সেদিকে হতে পারে। দেখতে পাচ্ছেন আমরা ইঞ্চি ট্যাপ দিয়ে কানিকোনা ভাঙ্গিয়ে নিতেছি।
ওই যে মাথাটা দেখাই দিই একটু।
আমাদের তিরিশ ইঞ্চি আইছে এই মাথা থেকে এই মাথায়।
এই যে এখন এই মাথাটা
পরে বিপরীত সাইডটা আমরা দেখবো।
উঁচা করে ধরে আনতে কানি কোনাটা ভাঙলাম, এটা উঁচা করে ধরে একটু জুম করে ধর।
বিপরীত সাইডটা আমাদের একটুখানি হালকা কানিকোনা আছে, তিরিশ ইঞ্চি একশোতে নিলাম আমরা।
হুম, হইছে।
এখন আমাদের কানিকোনা মূলত ভাঙা শেষ, এখন আমরা জ্বালাই টেনে দিব, ওয়ার্লিং করে দিতেছি সাইডে।
আচ্ছা, যান যান যান।
এই জায়গাটার ভিতরে আপনারা সুন্দর করে টানা জ্বালাই মেরে দিবেন। এদিক দিয়ে আবার একটা দেড় দেড় ফ্ল্যাট বার পাতি মেরে দিবেন, দুইটা সাইজ একসাথে করে।
হুম, হ্যাঁ, জল কমছে একটু।
এখন আমরা সামনে জ্বালাইগুলি একটু টাইনে দিব, কারণ আমাদের পিছনে কামগুলি শেষ হয়ে গেল। এখন আমরা মূলত ব্যাটারি কেসিং বানাবো, যেটা এই মালগুলি কাটতেছি অ্যাঙ্গেল পঁচিশ ইঞ্চি চারশোটা।
আচ্ছা ভাই,
আপনারা দুইটা পঁচিশ ইঞ্চি চারশোটা মাল নেবেন।
ধর, এখানে ধর।
দেখতেই পাচ্ছেন পঁচিশ ইঞ্চি চারশো মালটা আমরা নিছি, কারণ চেসিসের মাপে আপনারা মালটা সবসময় নেবেন।
কেটে নাই নক কর।
আমরা তিন ইঞ্চি গ্যাপ নিছি, সামনে বক্সটা থেকে তিন ইঞ্চি নিছি অ্যাঙ্গেলে। আমাদের মালগুলি অ্যাকুরেটভাবে মাপ দিয়ে আপনারা মালগুলি বানাবেন, কোনো জায়গায় কানি কোনো হবে না। আর যেমনি মন তেমনি কাজ করবেন, সমস্যা নাই, কিন্তু মাপ ঠিক রাখেন। কারণ আমরা পিছনে যে পুরান চেসিসটা ছিল ওটা মেজারমেন্টটা নিয়ে নিতেছি, তিন ইঞ্চি গ্যাপ ছিল। এই যে এখন আমরা কেসিং বয় দিয়ে হাইরে আমরা মূলত অ্যাঙ্গেলটা মেরে দিব। পরবর্তীতে একই সেম সিস্টেম, দুই ইঞ্চি ছয় সুতা পড়ছিল আমাদের জায়গাটা।
পুরো মালটা দে, পুরো মালটা টান দাঁত আজকে এরা।
পরে আমরা পঁচিশ ইঞ্চি চার সুতা আবার পিছনে আর একটা বক্স মারবো। এটা মূলত ইজি বাইকে যে ডোলটা থাকে, ডোলটা ওই বক্সের উপরে পড়বে চেসিসের, দেখতেই পারতেছেন। চারশোটা গ্যাপ রাখা হয়েছে চেসিসের এই জায়গাটা, কারণ এই ডোলের সাথে এইভাবে মেসিং আছে, এইভাবে মারা লাগতেছে আমাদের। আর Tawhid motor channel subscribe করতে পাশেই থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর ফেসবুক পেজে থেকে হলে ফলো দিয়ে রাখেন। পরে মাঝখানে আমরা একটা মাল মারি দিয়েছি ব্যাটারিটার জায়গাটা অনেক হেভি হওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন আমরা মাঝখানে একটা মূলত দেড় দেড় অ্যাঙ্গেল মেরে দিতেছি, যাতে আমাদের ব্যাটারি শক্তিশালী হতে পারে ওই জায়গাটা, এর জন্য মূলত আমরা এই অ্যাঙ্গেলটা মেরে দিলাম। কারণ আমরা জ্বালাগুলি টাইনে দিতেছি, দেখতেই পারতেছেন।
ভাই তোমরাই তোমারটা করো ভাই, আমারটা এটা ইমার্জেন্সি দাঁড়াইছে, তোমরা খুলে মুলে গুছাই। তোমার বাইরে একটা কল দে, তাড়াতাড়ি নিয়ে আও, তুমি বেড়াই নাই কেন যাও।
আপনারা সবসময় জ্বালাগুলি টানা জ্বালা পারবেন। আমরা সাইড দিয়ে একটা দেড় দেড় ফেলার বাতি মেরে দিতেছি দুই সাইড দিয়ে, দেখতেই পারতেছেন আমাদের চেসিসটা বানানোর পরে কমপ্লিট হয়ে গেল হাফ চেসিস। বিপরীত সাইড আমরা আবার দেড় দেড় ফেলার বাতিটা মেরে দিব।
এটি জ্বালা কর।
তারপর সামনের যে কানটা আছে এটা আঠাশ ইঞ্চি চার সুতা, মূলত চেসিসের বুশের মাপের থেকে এটা আমরা নিচ্ছি আঠাশ ইঞ্চি চার সুতা।
যা একশো দিতে
প্রত্যেকটা গাড়ি আঠাশ ইঞ্চি চার সুতা বুশের মাপেরটাই নিলে আপনাদের কমপ্লিট হয়ে যাবো।
পাতির কানটা আমরা চেসিসে মেরে দিতেছি। এখন আমরা বিপরীত সাইডের মালটা মারবো। এক পিস সেম সিস্টেমে হবো, আড়াই ইঞ্চি সাইজ সুতা। আপনারা এই কানগুলি বিশেষ করে ভালো করে জ্বালাই করে দেন, কারণ এর উপরে গাড়ি টাইনে জোর করে সবসময় টানা জ্বালায় মারে দেওয়ার চেষ্টা করবেন।
হ।
এখন আমরা সব জ্বালাই টাইনে দিতেছি। আর আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, আর বেশি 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 ভিডিওটা শেয়ার দিয়ে।
দোষ।
ভিতরে আমরা আবার দুইটা হাফ সিজের ভিতরে তিন ইঞ্চি গ্যাপ আসছিল, ওই গ্যাপের ভিতরে মেরে দিলাম মালগুলি কট পিস কাইটা বক্স দেড় বাই আড়াই, যাতে চেসিসটা অনেক শক্তিশালী এবং কি অনেক হেভি হয়। আমরা এই জ্বালাইগুলি টাইনা কমপ্লিট করে দিতেছি। আল্লাহ হাফেজ। এ আমাদের অল চেসিস কমপ্লিট হওয়ার পর রঙ হয়ে গেছে, এটা দেখতেই পারতেছেন।